আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কোথা থেকে
হুম। জি, USA থেকে।
বলেন?
জি শায়েখ, আমার কোয়েশ্চেন হচ্ছে, ধরেন আমাদের যে স্বর্ণগুলো থাকে, আমরা তো এগুলো জাকাত দিই, তো অনেক সময় আমরা স্বর্ণগুলো পরি না, মানে জাকাত দিই কিন্তু পরি না, তো এটা কি কোনো গুনাহ হবে?
কোনো অসুবিধা নেই, আপনার স্বর্ণ অলংকার পরা জরুরি নয়, আপনি যাকাত দিয়ে যান। হ্যাঁ, অলংকারের ক্ষেত্রে সতর্কতা হচ্ছে যে যাকাত দিয়ে যান। জি, যাকাত দিয়ে যান, ব্যবহার করেন আর নাই করেন। জি।
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ, আমি বাংলাদেশ বাংলাদেশ টাঙ্গাইল থেকে বলতেছি।
জি বলেন।
শেখ, আমি হোস্টেলে থাকি। হোস্টেলে একটা নিয়ম হচ্ছে দৈনিক মিল বা খাবারের জন্য 80 টাকা করে নেওয়া হয়। কিন্তু কেউ যদি মিল বা খাবার বন্ধ রাখে তাহলে তার কাছ থেকে দৈনিক 40 টাকা হারে জরিমানা করা হয়। মাস শেষে সেই জরিমানার টাকা দিয়ে একটি খাবার
মিল মিল বন্ধ রাখে মানে না খায়?
কেউ যদি মিল না খেয়ে বা বাসায় যাওয়া বা কোথাও তার কারণে মিল বন্ধ রাখে, তাহলে এই 40 টাকা করে জরিমানা কেটে রাখা হয়।
কেমন বন্ধ রাখে? ও জানবে কি করে যে আপনি মিল বন্ধ রাখলেন না খেলেন?
মানে যদি মিল মানে ওইখানে মিল না চালে বাসায় যায় বা কোথাও যায়, তা
মিল মানে কি বলতে চাইছেন? খাবারের মিল না মিল মানে আপনার মেশিন? কি বলতে চাইছেন?
না, খাবার মানে মিল, খাবারকে মিল।
হ্যাঁ হ্যাঁ
40 টাকা করে জরিমানার টাকা কেটে রাখা হয়, মাস শেষে সেই জরিমানার টাকা দিয়ে একটা খাবারের ব্যবস্থা করা হয়। উম, এই এখানে সবার টাকা সমান থাকে না, কারো কম কারো বেশি।
হ্যাঁ।
এই খাবারটা খাওয়ার ব্যাপারে যদি একটু।
ওইসব খাবার খেতে যাওয়ারই কি প্রয়োজন? হ্যাঁ, কারণ অমুসলিমরা যা জরিমানা নিচ্ছে তাদের কাছে হালাল হারাম বলে কিছু নেই। সুতরাং অনেক সময় জরিমানা নিতে গিয়ে জুলুম হতে পারে, অবিচার হতে পারে মানুষের সাথে। জরিমানার টাকা বা খেতেই কেন যাবেন? জরিমানা নেওয়া, ফাইন নেওয়া জায়েজ কিনা এটি একটা মশলা, আলাদা মশলা, ফিকের মশলা। জি, সেটা যদি গঠনমূলক হয় আর তাতে যদি কারো সীমালঙ্ঘন না হয়, কারোর উপর জুলুম অত্যাচার না হয়ে যায়, তাহলে হয়তো সীমিত আকারে জায়েজ। কিন্তু যে কোনো জরিমানা ফাইন জায়েজ নয়। যেখানে সেখানে শুধু ফাইন আর ফাইন, একটা ইনকাম সোর্স হয়ে গেছে একটা, এটা ওটাই জায়েজ নয় এইভাবে। জি, তো কথা হচ্ছে যে আপনি ওগুলো তো যাবেন না। আর বাকি কথা হলো আপনি খাচ্ছেন না, না খাচ্ছেন না খাচ্ছেন না, মিল করলেন করলেন না, এটা আবার জানবে কি করে? এটা তো আপনার পার্সোনাল ব্যাপার। আমি তো বুঝলাম না আপনার।
উস্তাদজি, সম্ভবত এটা উনি যেটা বলতে চাচ্ছেন, হোস্টেলে যে একটা আপনার হয়তো রেগুলেশন থাকে যে সবাই মিলে খাইতে হবে বা একটা পয়সা দেয়।
হ্যাঁ হ্যাঁ।
তো হয়তো কেউ হয়তো চাইলো যে আমি খাবো না, আমি বাসা থেকে খাবো, বাইরে খাবো, তখন তাদেরকে মানে যেহেতু তারা পয়সা দিয়ে মিল কিনে নিচ্ছে না ওখান থেকে, এই কারণে তাদেরকে জরিমানা করছে।
ও, ও, আপনি জরিমানা, যেখানে আপনাকে খেতে আপনার $80 দিচ্ছে, আর আপনি না খেলে উল্টো আপনার জরিমানা লাগছে, আপনার কোন আপনার মানে শোকের ছায়া নেমে এসে যে আপনি না খেয়ে ওকে ফাইন দিতে যাবেন কেন? আমি তো বুঝলাম না মশলাটা, বিষয়টি বুঝতে পারলেন? আপনি খান, তাদের পয়সা নেন, খান, তাদের ধন সম্পদ যত খেতে পারবেন তত ভালো, বাস মিথ্যার আশ্রয় নিবেন না, আর প্রতারণা ধোঁকাবাজির আশ্রয় নিয়েন না, ব্যাস।
তো সেটা এখানে শুধু ব্রাদারের হাত লোয়ার করা হয়েছে, যতটুকু বোঝা যাচ্ছে যে এখানে হয়তো তাদেরকে যে চার্জটা করা হয় সেটা কারোর জন্য হয়তো কষ্টসাধ্য হতে পারে অথবা পছন্দ না হতে পারে, সে বাইরে খায়, এই কারণে তাকে জরিমানা করে, এটাই যতটুকু আমি বুঝতে পারছি।
তো কি ও কি স্টুডেন্ট না কোম্পানির একজন এই ওয়ার্কার না কি সে?
হ্যাঁ, যাক ইনশাআল্লাহ আমি রিকোয়েস্ট করব যে জাবির না ফাইজুর রহমান ভাইকে, এই মুহূর্তে উনি আছেন কিনা আমি দেখতে পাচ্ছি না, আশা করা যায় একটা মিনিট সময় দেবেন শেখ, আমি সরাসরি তার কাছ থেকে জানতে চাচ্ছি যদি হয় আর কি, ক্লিয়ার করার জন্য ইনশাআল্লাহ।
জরুরি বিষয় নয়।
না ঠিক আছে ইনশাআল্লাহ শেখ, আজকে না হয় ইনশাআল্লাহ পরবর্তীতে ফাইজুর রহমান ভাই যদি এটা
হ্যাঁ হ্যাঁ, সেটা সেটা এতটাই জেনে নেওয়া যথেষ্ট যে আমরা যদি কাউকে ফাইন দেওয়া থেকে বাঁচতে পারি তো কেন বা ফাইন দিতে যাব, কেন বা ফাইন দিতে যাব? জি। তবে যদি দেখা যায় যে তাদের এই মিল নিয়ে আমি খেতে পারবো না, নষ্ট হবে, সেটা ভিন্ন বিষয়। জি। তো আমি বিষয়টা আসলে পুরোপুরি খুলে না বললে তো বোঝা যাচ্ছে না। আমার কে সব করে পৃথিবীতে পেনাল্টি দিতে যায় আর ফাইন দিতে যায় আর করতে যায় না, কখনো না। যেমনটা বললাম ফাইনের মশলা। জি।